আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আহমদুর রহমান সুজন ভাইকে পেলাম। তো ভাইয়ের হাত দিয়ে এই যে মালটা, আসলে এটি জাত কি জানি না, এটি হলুদ হচ্ছে, বাইরের দেশ থেকে না, হ্যাঁ সিকি চিহ্ন আছে।
এটা এই যে একটু সিকি চিহ্ন আছে। আসলে সিকি চিহ্ন মানেই যে বাড়ি ওয়ান এমনটি না, অনেকগুলো জাত আছে যা সিকি চিহ্ন আছে, অনেক ভালো।
জি জি,
তো এটা কি একটু কেটে দেখাবো দর্শককে?
হ্যাঁ কেটে দেখেন।
ভাই একটু যদি এটা ধরেন, এটা আমি সকাল থেকে হাতে নিয়ে আসি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
তো এটা একটু ক্যামেরাম্যানকে কাছে আসার জন্য অনুরোধ করব একটু দেখানোর জন্য। এই যে দেখুন ফলটা, এখান থেকে কাটবো। ওরে বাবা,
আসলে এটা শীতকালীন কিন্তু হলুদ হতে শুরু করেছে।
হুম,
যে রসগুলো একটু দেখুন, দর্শকদের দেখুন, রস খুব সুন্দর।
এই যে না রস শুকায়নি, রস খুবই সুন্দর অবস্থায় আছে। এখন এখান থেকে একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, সুন্দর একটা মিষ্টি সুঘ্রাণ, এবং আমার মনে হচ্ছে যেটা খেতে খুব সুমিষ্ট হবে। কারণ এই সিকি চিহ্নিত যেগুলো আছে না, মোটামুটি গতকালও আমি একটা আমার ছাদে খেয়েছি, খুবই চমৎকার ছিল।
আপনি আপনি খেয়ে দেখেন, খেয়ে দেখেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সুন্দর মিষ্টি,
আচ্ছা মিষ্টি,
এটা খুবই সুন্দর। এটা খান, এটা দেখেন কালারটা খুবই চমৎকার আসছে এবং মিষ্টতা সুন্দর
দর্শকদের দেখাই, চমৎকার কালার, বীজের পরিমাণ কিছুটা কম।
বীজের। হ্যাঁ, আসলে ভালো ভালো জাতগুলা পেলে ভালো লাগে।
হ্যাঁ, মিষ্টি সুন্দর সুঘ্রাণ আছে এবং হ্যাঁ এবং অনেক রস আছে।
হ্যাঁ, একটা মিষ্টি সুঘ্রাণ একটা, এবং ভিতরে পাল্পগুলো খুব নরম। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।